নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি ঢুকে পড়ল রাস্তার পাশে থাকা দোকানে, আহত হয়েছে দোকানের মালিক। ঘটনা আজ বৃহস্পতিবার খোয়াইয়ের জবরটিলা বাজারে। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পাহাওরের দিক থেকে একটি মারুতি গাড়ি দ্রুত গতিতে খোয়াইয়ের দিকে যাচ্ছিল। গাড়িটি জবরটিলা বাজারে আসতেই গাড়ি চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাজারের মধ্যে রাস্তার বিপরীত পাশে একটি চায়ের স্টলের মধ্যে ঢুকে যায়। সে সময় দোকানটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় লোকজন দেখতে পেয়ে দোকানের ভিতর থেকে আহত দোকানের মালিক কল্পনা দেবনাথ, যার বয়স পঞ্চাশ হবে, ওনাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়ি চালক মদমত্ত অবস্থায় ছিল। অল্পেতে রক্ষা পেল বাজারে থাকা অন্যান্য লোকজন।
তো সকালবেলা হঠাৎ করে গাড়িটা এসে এদিকে দোকানের ভিতরে ঢুকাই দিছে গাড়িটা।
আহত হয়েছে কয়জন?
তো এখানে দোকানের যে মহিলা আসলো, যে দোকানদারি করতো, তাই নিয়ে আহত হয়েছে, আর বাকিরা আহত হয়েছে না। দোকানের ড্যামেজ হয়েছে অনেক।
গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
গাড়িটা চাম্পাহাওর থেকে আইতে আসলো খোয়াইয়ের দিকে।
মানুষ মরণের দান্দা।